আসলে ব্যাপারটা হইল, দীর্ঘ ষোলো সতেরো বছর হায়ানা একটা সরকারের আমলে আমরা ছিলাম। এই বাংলাদেশে কোনো স্বাধীনতা ছিল না। বাংলাদেশের মানুষের স্বাধীনতাকে তারা রোধ করে একদলীয় একটা শাসন ব্যবস্থা, অর্থাৎ বাংলাদেশ সারা বাংলাদেশটাকে একটা কারাগারে পরিণত করেছিল। বাংলাদেশের যে একটা স্বাধীন রাষ্ট্রে স্বাধীন সার্বভৌমত্ব বলতে কিছু ছিল না, মানুষের কোনো ভোটের অধিকার ছিল না। তারা জোর জুলুম করে অন্যায়ভাবে ষোলো সতেরোটা বছরে দেশের মানুষকে অন্যায়ভাবে শাসন করেছে। এই দেশের মানুষের উপরে জেল জুলুম নির্যাতন, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাদের দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তারা অন্যায়ভাবে কারারুদ্ধ করে এবং দেশনায়ক তারেক রহমানকে অন্যায়ভাবে মিথ্যা মামলায় তারা দেশান্তরী করে বাংলাদেশে একটা একনায়কতন্ত্র শাসন ব্যবস্থা কায়েম করছে। শুধু একতন্ত্র নয়, সারা বাংলাদেশটাকে তারা কারাগারে পরিণত করে সারা বাংলাদেশের মানুষকে জিম্মি করে গণহত্যার করে বাংলাদেশ থেকে গণতন্ত্রকে তারা হত্যা করেছে। দীর্ঘদিন পর এই দেশের ছাত্র সমাজ তথা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে ফ্যাসিস্ট একটা সরকার খুনি হাসিনা বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে। আমরা চাই চিরতরে বাংলাদেশ থেকে এই আওয়ামী লীগ যে অপকর্ম করেছে, এই অপকর্মের জন্য এই দেশের জনগণ এবং ছাত্র সমাজ তাদেরকে যে শিক্ষা দিয়ে দেশ থেকে বিতাড়িত করেছে, মহান রাব্বুল আলমিনের কাছে আমরা লাখো লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি। আমরা দীর্ঘদিন পরে হলেও আজকে আমরা মানে একটা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আজকে আমরা জিয়া উদ্যানে, যেটার নাম ছিল জিয়া উদ্যান, এখানে আসতে পেরেছি। সেই জন্য আমরা মহান রাব্বুল আলমিনের কাছে কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি আমার নাম মোহাম্মদ সাইফুর রহমান সেলিম, আমি বালুকা থানা তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন কমিটির যুগ্ম আহ্বায়ক ছিলাম। পাশাপাশি আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বালুকা উপজেলার আট নং ডাকাতি ইউনিয়নের একজন রাজপথের লড়াকু সৈনিক। দীর্ঘদিন আমরা আন্দোলন সংগ্রাম করেছি, এখানে যারা দেখেছেন আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম করে মামলা হামলা উপেক্ষা করে জেল খেটে আমরা আজকে একটা স্বাধীন রাষ্ট্রের মানে একটা অবস্থায় নিঃশ্বাস নিতে পারছি। সেই জন্য আমরা মহান রাব্বুল আলামিনের কাছে ধন্যবাদ জানাই। পাশাপাশি আরেকটা কথা ভাই, আমাদের বালুকায় আমাদের জননেতা জনাব ফখরুদ্দিন আহমেদ বাচ্চু সাহেব দীর্ঘদিন যাবৎ রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করে বালুকা উপজেলা বিএনপিকে সুসংগঠিত রেখেছে। আমরা চাই আগামীতে দেশনায়ক তারেক রহমান এবং আমাদের দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের নেত্রী, বালুকা থেকে ফখরুদ্দিন আহমেদ বাচ্চু সাহেবকে ধানের ধানের শীষ প্রতীক দিয়ে নির্বাচনে তাকে প্রার্থিতা করবেন এবং আমরা স্বতঃস্ফূর্তভাবে ওই নির্বাচনে ধানের শীষ প্রতীক বিজয়ী করে আমরা জননেতা ফখরুদ্দিন আহমেদ বাচ্চু সাহেবকে এই মহান জাতীয় সংসদে পাঠাবো, এই আশাবাদ ব্যক্ত করছি।